হলুদ নিয়ে আলোচনা করার আগে হলুদ নিয়ে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। তার কারণ হলুদ জনপ্রিয় একটি ভেষজ উপাদান এবং এটি এমন একটি ভেষজ উপাদান আমরা মোটামুটি এটিকে রান্নার সাথে প্রত্যেকেই ব্যবহার করে থাকি। এছাড়া সাপ্লিমেন্ট হিসেবে অনেকে কাঁচা হলুদ খেয়ে থাকেন, অনেকে দুধের সাথে হলুদ মিশিয়ে খেয়ে থাকেন। এছাড়া শারীরিক বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য হলুদের বড়ি বানিয়ে ঘরোয়া টটকা হিসাবে ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি জানেন কি যে এমন বেশ কিছু শ্রেণীর মানুষ রয়েছেন যাদের জন্য সাপ্লিমেন্ট হিসেবে হলুদ ব্যবহার করা মোটেও নিরাপদ নয়? নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল হেলথ। আজ আমরা তেমনই সাত শ্রেণীর মানুষদের নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে সমস্ত মানুষদের অ্যাজ এ সাপ্লিমেন্ট হলুদ ব্যবহার করা মোটেও নিরাপদ নয়। চলুন ভিডিওটির শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন। আপনি যদি নিয়মিতভাবে হলুদ খেয়ে চলেছেন বা মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন আপনার শরীরকে সুস্থ রাখার জন্য আপনি হলুদ খাবেন, তাহলে আপনি অবশ্যই মিলিয়ে দেখে নেওয়ার চেষ্টা করুন এই সমস্ত সমস্যা আপনার মধ্যে নেই তো। দেখুন, সর্বপ্রথম আপনাদের বলে দিই, ভীত সন্ত্রস্ত হওয়ার কিছুই নেই। তার কারণ এক চামচ হলুদে আমাদের পুরো পরিবারের রান্না হয়ে যায়। তাই রান্নার মাধ্যমে যে পরিমাণ হলুদ আমাদের শরীরে প্রবেশ করে সেটি কিন্তু একশো শতাংশ নিরাপদ। কিন্তু যারা আপনার সাপ্লিমেন্ট হিসেবে হলুদ খেয়ে থাকেন সেক্ষেত্রে বেশি পরিমাণ হলুদ সেই সমস্ত মানুষদের শরীরে প্রবেশ করে এবং সেটি কিছু কিছু মানুষদের জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা সর্বপ্রথম আলোচনা করব ডায়াবেটিক পেশেন্টদের নিয়ে। দেখুন, যে সমস্ত ডায়াবেটিক পেশেন্টরা রয়েছেন তাদের কিন্তু আমরা হলুদ খাওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করে খাওয়ার কথা বলে থাকি। হলুদ আপনার শরীরে ব্লাড সুগারের লেভেলকে কম করতে সাহায্য করে। এখন দেখুন, আপনি যদি মনে করুন নিয়মিতভাবে আপনার ডায়াবেটিসের মেডিসিন খেয়ে চলেছেন এবং তার সাথে সাথে সাপ্লিমেন্ট হিসেবে আপনি হলুদ খাচ্ছেন, সেক্ষেত্রে হলুদ আপনার হাইপোগ্লাইসেমিয়ার মতো সমস্যার সৃষ্টি করতে পারে। হাইপোগ্লাইসেমিয়া বলতে নর্মাল ব্লাড সুগারের লেভেলের থেকে যদি আপনার ব্লাড সুগারের লেভেল ডাউন হয়ে যায় সেটিকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। হঠাৎ করে আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পেয়ে গেলে তেমন একটা ক্ষতিকারক নয়, কিন্তু হঠাৎ করে যদি আপনার রক্তে ব্লাড সুগারের লেভেলটা ডাউন হয়ে যায় সেক্ষেত্রে সঠিক সময়ে যদি আপনার শরীরে গ্লুকোজ অ্যাড করতে না পারেন, অর্থাৎ সঠিক সময়ে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে আপনার শরীরের গ্লুকোজের লেভেলকে ব্যালেন্স করতে না পারেন, আপনি কোমায় চলে যেতে পারেন।
কিছু কিছু ক্ষেত্রে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আমরা সবসময় বলে থাকি, আপনি যদি একজন ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে সাপ্লিমেন্ট হিসাবে আপনার হলুদ না খাওয়াই শ্রেয়। যদি আপনি হলুদ খেতেই চান সেক্ষেত্রে নিয়মিতভাবে কিন্তু আপনার ব্লাড সুগারের লেভেলটিকে চেক করতে ভুলবেন না। যে সমস্ত মানুষদের এনিমিয়া বা রক্তাল্পতার মতো সমস্যা রয়েছে সেক্ষেত্রে সে সমস্ত মানুষদের রক্তে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কম থাকে। সেই সমস্ত মানুষদের আয়রন ডেফিসিয়েন্সির মতো সমস্যা থাকে, অর্থাৎ সেই সমস্ত মানুষদের শরীরে আয়রনের ঘাটতি থাকে। হলুদ আপনার শরীরে আয়রন অ্যাবজর্পশান কম করতে সাহায্য করে। তাই যদি আপনার এনিমিয়ার মতো সমস্যা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা হলুদ না খাওয়ারই পরামর্শ দিয়ে থাকি। যে সমস্ত গর্ভবতী মায়েরা রয়েছেন তাদেরও কিন্তু হলুদকে সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া উচিত নয়। তার কারণ হলুদ খাওয়ার সাথে সাথে মেয়েদের শরীরে ইস্ট্রোজেন হরমোনের লেভেল বৃদ্ধি পায়। ইস্ট্রোজেন হরমোনের লেভেল বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ইউটেরাইন কনস্ট্রাকশন বৃদ্ধি পায়। সেক্ষেত্রে মহিলাদের আপনার ব্লিডিং শুরু হতে পারে, অ্যাবর্শনের মতো সমস্যা সৃষ্টি হতে পারে। যে সমস্ত মহিলাদের ঋতুস্রাব নিয়মিত হয় না তাদের ঋতুস্রাবকে নিয়মিত করার জন্য হলুদ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তাহলে আপনি নিশ্চয়ই অনুমান করতে পারলেন একজন গর্ভবতী মায়ের জন্য হলুদ সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া মোটেও নিরাপদ নয়। যদি সবসময় আপনার মুখ টক হয়ে থাকে, মুখ দিয়ে মাঝে মাঝে টক জল আসে, আপনার দাঁত টক হয়ে থাকে, বুক জ্বালা করে, গা বমি বমি ভাব হয়, এরকম ধরনের সমস্যা যদি সপ্তাহে দুবারের থেকে বেশি আপনার হচ্ছে, হতে পারে আপনার জিইআরডির সমস্যা রয়েছে। জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটি এমন এক ধরনের সমস্যা আমাদের খাদ্যনালী বা ইসোফেগাসের সাথে আমাদের স্টমাকের সংযোগস্থলে যে স্ফিংটার রয়েছে, যে স্ফিংটার যখন লুজ হয়ে যায় তখন আমাদের স্টমাকের থেকে অ্যাসিড বা বাইল আমাদের খাদ্যনালীর মধ্যে চলে আসে, তার ফলে এরকম ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে সমস্ত মানুষরা জিইআরডিতে ভুগছেন সেই সমস্ত মানুষদের হলুদ খাওয়ার সাথে সাথে তাদের শরীরের সমস্যা আরও বেশি বৃদ্ধি পায়। তাই যদি আপনার জিইআরডির মতো সমস্যা রয়েছে তাহলে হলুদ আপনি যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন। পুরুষদের ফার্টিলিটির ক্ষেত্রেও হলুদ সাপ্লিমেন্ট হিসেবে মোটেও নিরাপদ নয়। অর্থাৎ যে সমস্ত পুরুষরা সন্তান জন্ম দিতে অক্ষম সে সমস্ত পুরুষদের হলুদ সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া উচিত নয়।
তার কারণ হলুদ একজন পুরুষ মানুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের লেভেলকে কম করতে সাহায্য করে, তাদের স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যাকে কম করতে সাহায্য করে, স্পার্মের মর্টিলিটি কম করতে সাহায্য করে, যেগুলি সন্তানের জন্ম দেওয়ার ক্ষেত্রে খুব বড় বাধা সৃষ্টি করতে পারে। যে সমস্ত মানুষদের কিডনি স্টোনের সমস্যা রয়েছে বা আগে কিডনি স্টোন হয়েছিল, সে সমস্ত মানুষদের কিন্তু হলুদকে সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার না করাই ভালো। কারণ হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট, আর কিডনি স্টোন তৈরি হতে গিয়ে লাগে ক্যালসিয়াম ও অক্সালেট। এই ক্যালসিয়াম ও অক্সালেট মিলেমিশে কিডনি স্টোন উৎপত্তি হয়। তাই হলুদের এই অক্সালেট আপনার কিডনিতে নতুন করে স্টোন তৈরি করতে পারে বা আপনার কিডনিতে যদি স্টোন থেকে থাকে সেটি আকার বৃদ্ধি করতে পারে। যে সমস্ত মানুষদের গল ব্লাডার স্টোনের সমস্যা রয়েছে বা আগে গল ব্লাডার স্টোন হয়েছিল, সেই সমস্ত মানুষদেরও কিন্তু হলুদ না খেতে পারলেই ভালো হয়। তার কারণ হলুদ আমাদের শরীরে বাইলের সিক্রেশান বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ হলুদ আমাদের শরীরের পিত্তর ক্ষরণ বাড়িয়ে দেয়। এখন দেখুন, যে সমস্ত মানুষদের গল ব্লাডারে স্টোন রয়েছে, সেই গল ব্লাডারের স্টোনটি অনেক সময় গিয়ে বাইল ডাক্টে আটকে যায়। তার ফলে বাইল বা পিত্তরস সঠিকভাবে নিঃসৃত হতে পারে না, তখন আপনার পিত্তথলির মধ্যে ইনফ্লামেশান হতে পারে, আপনার পেটে ব্যথা হতে পারে, এছাড়া আপনার বমি হতে পারে, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যদি আপনার গলব্লাডার স্টোনের সমস্যা রয়েছে বা আপনার আগে গলব্লাডার স্টোন হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি হলুদ সাপ্লিমেন্ট হিসেবে খাবেন না। ব্লিডিং ডিসঅর্ডারের মতো সমস্যা থাকলেও কিন্তু হলুদ খাওয়া মোটেও নিরাপদ নয়। অর্থাৎ মনে করুন আপনার শরীরের কোনো একটা জায়গা যদি কেটে যায় এবং সেই জায়গা থেকে যদি ক্রমাগত রক্তক্ষরণ হতে থাকে, রক্ত বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনার হলুদ না খাওয়াই ভালো। তার কারণ হলুদ আমাদের রক্তকে পাতলা করতে সাহায্য করে, তার ফলে রক্ত সহজে জমাট বাঁধে না এবং রক্তক্ষরণ বন্ধ হয় না। তার সাথে সাথে যে সমস্ত পেশেন্টদের হার্টের ট্রিটমেন্ট চলছে, সেই সমস্ত পেশেন্টদের চিকিৎসকরা রক্ত পাতলা করার মেডিসিন দিয়ে থাকেন, সেই সমস্ত মানুষদেরও কিন্তু হলুদ খাওয়া একেবারেই উচিত নয়। এছাড়া যে সমস্ত মানুষদের আগত কয়েকদিনের মধ্যে অস্ত্রোপচার হতে চলেছে, সেই সমস্ত মানুষদেরও হলুদ না খাওয়ারই পরামর্শ দেওয়া হয়। সবশেষে আপনাদের আরও একবার বলে দিতে চাই, রান্নার সাথে আপনি যখন হলুদ ব্যবহার করছেন সেটি সম্পূর্ণ নিরাপদ, কিন্তু হলুদকে সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করলে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই মনে রাখা প্রয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি।